hello বন্ধুরা, গুড মর্নিং, ওম সাইনাথ। এই আমার সকালের ছোটোখাটো বড় বড় যুদ্ধ। সকাল হচ্ছে, তার মানে যুদ্ধ করা শুরু। স্টার্টিং দিচ্ছি ঘরের কাজে, বিছনা ওঠানোর দিকে ধরে। এটা হলো ফার্স্ট এন্ডিং, আর লাস্ট এন্ডিং তোমাদেরকে দেখাবো শেষে গিয়ে। তো এটা হচ্ছে আমার বিছনা ওঠানোর যুদ্ধ। ডেলি আমার ঘরের কন্ডিশন বহুত খারাপ হয়ে যায়, কারণ বাচ্চা না থাকলেও আমার ঘরে যে একটা বুড়া বাচ্চা আসছে, ওই বুড়া বাচ্চাটাই আমার ঘরের কন্ডিশন বহুত খারাপ করে দেয়। তো আমার মোবাইলটা সাপোর্ট দেওয়ার তো কেউ নেই, তো এই আমার স্পিকারটাকে সাপোর্ট বানিয়েছি। যাই হোক, ও তো আমার ভরসায়, আমার সাহারা তো ওই একজন। সাপোর্টে কেউ থাকুক যে না থাকুক, আমার স্পিকারটা আমার মোবাইলটাকে সাপোর্ট করে। আর এই সাইডের হচ্ছে আমার তুষকটা, তো দুজনেই আমার সাপোর্টার। তো বিছনাটা গোছাতে ছিলাম, গোছানোর পর চলে গেলাম আরেক পর্যায়ে। দেখো বিছনাটাকে সুন্দর গুছিয়েছি। আর এই যে আমার বিছনার মধ্যে আমি আলমারি গুছিয়েছিলাম, আলমারি বানিয়েছি। এই যে কাপড়, তারপর এই দেখো আমার আলনার মধ্যে পাঁঠার মাংসগুলো ঝুলে আছে। আর এই যে ওনাদেরকে পুজো টুজো দিলাম, দেওয়ার পরে মানে এই একটা কাজ শেষ। তারপরে আসছি বিশাল মার্কেট। এই দেখো দুনিয়ার বিশালে কাপড় টাল দিয়েছে, এগুলো সেলে দিচ্ছি। এই যে পাঁঠার মাংস ঝুলে আছে, আর এখানে কতগুলো কাপড় মানে এগুলো সেলে দিয়েছি। তারপরে গেলাম আরেকটা পর্যায়ে, মানে রান্নাঘরের যুদ্ধ। তো রান্নাঘরে আজকে বানাচ্ছি, মানে এটা আজকেরই ভিডিও। তো আজকে বানিয়েছিলাম ড্রাই ফিশ, যেহেতু বাংলাতে বলে শুটকি মাছ, তো লটকা মাছ আরও তিন কাটালি শুটকিটা আছে ওটা দিয়ে। আর এখানে সবজি দিয়েছিলাম বারো বারো ভাতারি সবজি, ও সরি মানে বারো মিশালি সবজি। মানে এখানে যে মূলা, ক্যাপসিকাম, ডাঁটা, তারপরে ওটা কী যেন বলে বেগুন, আলু, মিষ্টি কুমড়, শালগম এসব দিয়েছিলাম। আর ওই জলের মধ্যে ভাসতে ছিল যে দেখেছিলে, ওটার মধ্যে মশলা ছিল হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো, আর আদা, সরি আদা না রসুন, আর ছিল কিছু ছিল একটা, ভুলে গেছি আমি। তো এখানে তেল আর নুনটা দিয়ে ভালো করে নাড়াতেছিলাম।
দিয়ে ওই ড্রাই ফিশগুলোকে ভেজে নিয়েছিলাম, বাংলা ভাষায় বলে শুটকি মাছ। তো শুটকি মাছগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। আজকে একটু ইউনিক টাইপের বানাবো। তো শুটকি মাছগুলোর উপরে আমি আবার পেঁয়াজ, রসুন বা রসুন কুচি এসব সব কিছু দিয়ে, মানে তেলটা একটু কম হয়ে গেছিলো, একটু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর রসুন আর পেঁয়াজ দুটো একসাথে আবার ভাজলাম। ভেজে ওই জলের মধ্যে সাথে সাথে ছিল যে মশলাগুলো, ওই মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাচিয়ে ছাঁকা নাকা করে ভাজে ভেজে উল্টা পাল্টা করে এপিট উপিট আপডেট করেছিলাম। এই যে পেঁয়াজ কুচি, তারপরে দেবো রসুন কুচি। ব্যাস, এই যুদ্ধ জীবনে, মানুষের জীবনে আর কি, এগুলোই যুদ্ধ। এই যুদ্ধ করতে করতে বেলা বেজে যায় তিনটা চারটা। তো এইসব ভাজাভাজি হয়ে যাওয়ার পর মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো ভাজাভাজি করে পরে সবজি উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। সবজিটাকে মিলাই ভাজিয়ে মানে ভালো করে সাঁতলিয়ে, এই যে বারো বারো মাস বারো মেশালি সবজি, বারোটা না কয়েকজন কয়েকজন আছে আরও, বারোটা সবজি কোথায় পাবো, যা কিছু সবজি ছিল তাই দিয়ে দিয়েছি। আর এই যে নুন দিয়ে দিলাম, নুনটা মানে কম হয়েছিল পরে। তো সবজিগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে তো উপরে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে ঢেকে দিয়েছি। মানে যত তাড়াতাড়ি কাজ শেষ হয়, আর সকাল থেকে তো কাজ করে করে মরে যাচ্ছি বলে লাভ নেই। তারপরে বেসিংয়ের মধ্যে দুনিয়ার বাসন ছিল, হাঁড়ি কত্তাল। তো যাই হোক, এটার থেকে মুক্তি দিলাম। মুক্তি দিয়ে আর এতটা দেখাতে পারলাম না। তো এই যে ফাইনালি সবজিটা হয়ে গেছে, একটু ঝোল দিয়েছিলাম, একটু শুকিয়ে নিয়েছিলাম। তারপরে আর এটা হচ্ছে এন্ডিং, প্রথম যে স্টার্টিং দিয়েছিলাম এটার এন্ডিং।